আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বর্তমানে আমরা যখন পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার বা জিমেইল দিয়ে কাজ করে পার্সোনাল ডিটেলস থেকে অ্যাড অ্যাকাউন্ট করতে যাচ্ছি, মানে আপনার হচ্ছে যে ইমেল অ্যাড করতে যাচ্ছি, ট্যাব মেইল অ্যাড করতে যাচ্ছি, তখন আমাদের এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো এই সমস্যাটার আপাতত একদম পার্মানেন্ট কোনো সলিউশন নেই। এই সমস্যাটা এখন আপাতত হচ্ছে আপনারা সবাই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আইডি ক্রিয়েট থেকে এখন আপাতত বিরত থাকুন। আর এখন বর্তমানে আপনারা ট্যাম্প মেইল দিয়ে ডিরেক্ট ইনস্টাগ্রাম অফিসিয়াল থেকে বা ইনস্টাগ্রাম লাইট থেকে আইডি করতে পারবেন। তো কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস আমি আমার এই ভিডিওতে দেখাবো। আপনার পেইড ভিপিএনেরও প্রয়োজন নেই, ফ্রি ভিপিএন ইউজ করে কাজ করতে পারবেন। আগে কিছুদিন আগে মাঝখানে আপনার ট্যাম্প মেইল দিয়ে কোনোভাবে আইডি হচ্ছিল না, তো এখন বর্তমানে ট্যাম্প মেইল দিয়ে আইডি হচ্ছে। তো এটা করার জন্য প্রথমে চলে যাবেন এই ডুয়েল স্পেসে, মানে ইনস্টাগ্রামটা ক্লোন করে নিয়ে নিয়ে কাজ করবেন, তাহলে সব থেকে ভালো হবে। কিভাবে করবেন আমি সম্পূর্ণ প্রসেস দেখাই। এই ডুয়েল স্পেসটা আপনারা এই ডুয়েল স্পেসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। তো ডুয়েল স্পেসটা ওপেন করে নেবেন, নিয়ে প্লাস আইকনে চাপ দিয়ে ইনস্টাগ্রামটা কপি করে ইনস্টাগ্রামটা নিয়ে নেবেন। নিয়ে তারপরে আর এই ডুয়েল স্পেসে অ্যাড দিলে এখানে টোকেনের মাধ্যমে অ্যাড আসবে না বা প্রিমিয়াম করে নেওয়া যায়, আপনারা এটা করে নেবেন। ইনস্টাগ্রামটা ওপেন করে নেবেন আর অবশ্যই ভিপিএন কানেক্ট করে নেবেন, যে কোনো ফ্রি একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে পাওয়ার ভিপিএন কানেক্ট করে দেখাই। এই পাওয়ার ভিপিএনতে বর্তমানে ভালো কাজ হচ্ছে। পাওয়ার ভিপিএনের জাপান সার্ভার ইউজ করে বর্তমানে ভালো কাজ হচ্ছে। তো এই যে এখান থেকে সার্ভার আপনারা চয়েস করতে পারবেন। এই যে আমি জাপান চয়েস করে নিলাম, নিয়ে কানেক্ট করে দিলাম, আমাদের ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো তারপরে আমরা চলে যাব গুগল ব্রাউজারে। আমাদের আমরা যেহেতু ট্যাব মেল দিয়ে আইডি করব, তো এই যে বর্তমানে টিমলেটার ট্যামলেটার ডট কম যেটা, এটা দিয়ে আইডি ভালো হচ্ছে। একটা নিউ মেল নিয়ে নেবেন, নিয়ে নিয়ে চলে যাবেন ক্লোনে। আমরা যে অ্যাপটা ক্লোন করেছি ডুয়েল স্পেস থেকে, ওখানে গিয়ে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে চাপ দিবেন, তারপরে সাইন আপ উইথ ইমেইল, ইমেলটা বসাই দিয়ে নেক্সট করে দিবেন। ক্লোন করেই কাজ করবেন। কিভাবে করবেন, কিভাবে ফাস্ট তাড়াতাড়ি কাজ হবে, সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখাবো। জাস্ট ভিডিওটা কন্টিনিউ করেন। তারপর আমাদের মেলে চলে গেছে, মেল থেকে কোডটা কপি করে নেবেন। যে মেলে কোড চলে আসছে, কোডটা কপি করে নিয়ে কোডটা বসে দেবেন, নেক্সট করে দিবেন। পাসওয়ার্ড আপনার নামের সাথে আজকের তারিখটা রাখবেন। আমি নাইম ভাই বারো দিয়ে নিলাম, অবশ্যই তারিখটা রাখবেন। তারপরে জন্মসাল যে কোনো একটা সিলেক্ট করে নেবেন, ধরেন উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার পাঁচের মধ্যেই রাখবেন। ফুল নেম দিলে ভালো, তবে না দিলেও সমস্যা নেই। আপনারা অবশ্যই ফুল নেম দেওয়ার চেষ্টা করবেন। আর এখন কিন্তু অবশ্যই একটা ফলো এবং একটা প্রোফাইল পিকচার দিতে হবে। যদি একটা ফলো একটা প্রোফাইল পিকচার না দেন, সেই ক্ষেত্রে এখন অ্যাকাউন্ট ব্যাক আসতেছে, এই বিষয়টা খেয়াল রাখবেন সবাই। আর যাদের ডিরেক্ট ভায়া ব্রাউজার থেকে কাজ হচ্ছে ট্যাব মেল দিয়ে, আপনারা ভায়া ব্রাউজার থেকে করবেন। যাদের হচ্ছে না একান্তই, তারা এভাবে করবেন, মানে ডুয়েল স্পেস থেকে ইনস্টাগ্রাম ক্লোন করে নিয়ে নিয়ে কাজ করবেন।
তাহলে কাজ হবে ইনশাল্লাহ। অ্যাড প্রোফাইল পিকচারে চাপ দিবেন, ক্লোজ গ্যালারি, এখান থেকে প্রোফাইল পিকচারটা দিয়ে নেবেন, তাহলে সব থেকে ভালো হবে। তো আমি এখান থেকে প্রোফাইলটা দিয়ে নেই। আচ্ছা, আমি যে কোনো একটা ছবি দিয়ে নিলাম, ডান করে দেবেন। এখান থেকে প্রোফাইল পিকচার দিয়ে নিলে আপনাদের কি হবে, একটু সহজ হবে। ওখানে গিয়ে আবার মানে প্রোফাইল আইকনে চাপ দিয়ে তারপর অ্যাড করা লাগবে না, এখান থেকে প্রোফাইল পিকচারটা দিয়ে নেবেন। আর যাদের হচ্ছে যে লগ ইন সমস্যা হচ্ছে, ভাই ব্রাউজারের লগ ইন প্রবলেম, সমস্ত সমস্যার সমাধান দিব ইনশাল্লাহ। তারপর ভিডিও আইকনে চাপ দিবেন বা ওখান থেকেই ওখান থেকেই ফলো দিয়ে নেবেন, বা এখানে আমি ভিডিও আইকনে চাপ দিয়ে বা এখান থেকে উপরে থেকে দুই থেকে তিনটা ফলো দিয়ে নেবেন। এই যে দেখেন আমাদের তিনটা ফলো হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এখন কথা হচ্ছে আমরা লগ ইন করবো। লগ ইন আমাদের তো ভাই ব্রাউজার থেকে কুকিজ বের করতে হবে, তো লগ ইন সমস্যা হচ্ছে, তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আমি দেখাচ্ছি যে কিভাবে লগ ইন করবেন। ভাই ব্রাউজারে চলে যাবেন, ইনস্টাগ্রাম লিখে সার্চ করবেন, অবশ্যই লগ ইন হবে ভাই, লগ ইন হবে না কেন, প্রত্যেকবারই লগ ইন হবে। লগ ইনে চাপ দিবেন, ইউজার নেমটা বসাই দিবেন। আমাদের ইউজার নেম ছিল এটা এবং পাসওয়ার্ড ছিল হচ্ছে এন I am Naim ভাই বারো। লগ ইনে চাপ দিবেন। আমাদের ইমেইলে একটা কোড চলে গেছে, মেইলকে কোডটা দিয়ে কনফার্ম করে দিবেন। মেলটা রিফ্রেশ করুন, এই যে ভেরিফাই your ইমেইলে কোড চলে আসছে। তো ভেরিফাই কোডটা কপি করে নিয়ে গিয়ে বসিয়ে দিবেন, পেস্ট করে দিয়ে কন্টিনিউ করে দেবেন। আর যে কন্টিনিউ করার পরে ধরেন কিছুই হলো না, এরকম আসলো, কিচ্ছু করবেন না। ধরেন কন্টিনিউ করে দেওয়ার পরে সেম এরকম হয়েছে আপনাদেরও, কিছুই করবেন না, জাস্ট এই যে ব্যাকগ্রাউন্ড থেকে পুরো ভাই ব্রাউজারটা কেটে দিবেন, কেটে দিয়ে আবার ভাই ব্রাউজারে যাবেন, গিয়ে এখানে ইনস্টাগ্রাম লিখে সার্চ করবেন। আর আপনারা এটা বুক মার্ক করে রাখবেন, আমি দেখাই, ইনস্টাগ্রাম লিখে সার্চ করবেন, ইনস্টাগ্রামে চাপ দিবেন, অটোমেটিক আপনাদের ওই অ্যাকাউন্ট দেখবেন লগ ইন হয়ে গেছে। ওখানে কোড দেওয়ার পরে যদি কিছুই না আসে তখন আপনারা কিচ্ছু করবেন না, জাস্ট ব্যাকগ্রাউন্ড থেকে কেটে দিয়ে আবারও চাপ দেবেন, এই যে দেখেন লগ ইন হয়ে গেছে, ওই অ্যাকাউন্টটাই লগ ইন হয়ে গেছে। তো এখন ভিউ কুকিজে চাপ দিয়ে কুকিজটা কপি করে নেবেন। আমরা একটা দুই থেকে তিনটা ফলো ওখানে দিয়ে নিয়েছি এবং একটা প্রোফাইল পিকচার ওখানে দিয়ে নিয়েছি, ইনস্টাগ্রাম যখন ক্রিয়েট করেছি ওখানে দিয়ে নিয়েছি। তো আশা করি সবাই এই বিষয়টা বুঝতে পারছেন যে যদি লগ ইন না হয় সেই ক্ষেত্রে কী করতে হবে। আমি আরও ক্রিয়েট করে দেখাচ্ছি কীভাবে আপনারা কাজ ফাস্ট করবেন, সব কিছু দেখাচ্ছি। তো তারপরে চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমরা যেহেতু কাজটা সফল করেছি, তো আমাদের এখন এই এটা নয় তারিখের এইচটিএমএল লিঙ্ক, সরি এই যে আমরা এইচটিএমএল লিঙ্ক দিয়েছি, এখানে চাপ দিবেন, ক্রোমে এটা ওপেন করে নেবেন, এখানে ইউজার নেমটা বসিয়ে দিবেন, আমাদের ইউজার নেম ছিল এটা, তারপর দাঁড়ের মতো চিহ্নটা বসিয়ে দিবেন, তারপরে পাসওয়ার্ডটা বসাই দিবেন, তারপরে চিহ্নটা আবার বসাই দিবেন, তারপর কুকিজটা বসাই দিবেন, দিয়ে কনভার্টে চাপ দিবেন, তারপরে পুশে চাপ দিবেন। এখন হয়তো লিঙ্কে আবার একটু সমস্যা হয়েছে, এই জন্য পুশ ফেল দেখালো। অনেকেই অনেক ওল্ড আইডি সাবমিট দেয় তো ভাই, এই জন্য লিঙ্ক এইভাবে মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। তো লিঙ্কে যদি লিঙ্ক যখন ওপেন থাকবে ঠিক ঠিক থাকবে, তখন এটা সাকসেস দেখাবে। তো এখন আমি আপনাদেরকে আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাই। আমাদের ডুয়েল স্পেসে অ্যাকাউন্টটা থেকে অ্যাড অ্যাকাউন্ট করে নেবেন, এই যে ওখানে ওপরে এখান থেকে যে অ্যাড অ্যাকাউন্টে চাপ দিয়ে অ্যাড অ্যাকাউন্ট করে নেবেন, create a new account. Dismiss option বা এই টাইপের সমস্যা আসলে এখানে চাপ দিবেন, তারপরে ইউজার নেমটা দিয়ে দিবে ওরা, ইউজার নেমটা পুরোটা কপি করে নেবেন, ওরা যে সাজেস্ট করবে ওইটাই কপি করে নেবেন, নেক্সট করে দিবেন, তারপরে ইয়েস কন্টিনিউয়ে চাপ দিবেন, আই এগ্রিতে চাপ দিবেন। এভাবে অ্যাড অ্যাকাউন্ট থেকে আপনারা চার থেকে পাঁচটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, করে নিয়ে ডুয়েল স্পেসে যাবেন। ডুয়েল স্পেসে গিয়ে আবার একটা ইনস্টাগ্রাম ডুয়েল স্পেস থেকে করে নেবেন, মানে ইনস্টাগ্রাম আরেকটা ক্রিয়েট করে নেবেন এবং তারপরে একটা নিউ মেল দিয়ে আবার একটা ইনস্টাগ্রাম ক্রিয়েট করে ওখান থেকে চার ওখানে চার থেকে পাঁচটা অ্যাড অ্যাকাউন্ট করবেন, করে সেম এই নিয়মে কাজ একটা প্রোফাইল দিয়ে নেবেন, ডান করে দিবেন, অ্যাড অ্যাকাউন্ট করবেন ভাই। অ্যাড অ্যাকাউন্ট করলে আমাদের কাজ অনেক সহজ হবে। আর অ্যাড অ্যাকাউন্টে পাসওয়ার্ড আমরা আগে যেটা দিয়েছিলাম সেম ওইটাই থাকে, শুধু ইউজার নেমটা কপি করে নেবেন, আর অবশ্যই প্রোফাইল পিকচার ও ফলো দিয়ে নেবেন। এই নিয়মে কাজ করুন, অবশ্যই আপনাদের কাজ হবে। এখান থেকে ফলো দিয়ে নেবেন, গট ইটে চাপ দেবেন, প্রোফাইল আইকনে চাপ দিয়েন, দিয়ে যে এখানে দেখবেন যে তিন চারটা ফলো অপশন এসে আছে, এগুলো ফলো দিয়ে নেবেন, চার থেকে পাঁচটা ফলো দিয়ে নেবেন। এখানে দেখেন, এই যে এখানে দেখেন আমাদের ফলো কাউন্ট হচ্ছে। তো তারপরে আমরা এবার আবার ভাই ব্রাউজারে লগ ইন করবো। এই অ্যাকাউন্টটা তো আমরা করেছি, এখন আমরা এটা ক্লিয়ার ডাটা দিয়ে নিব। যে ক্লিয়ার ডাটা থেকে ক্লিয়ার ডাটা দিয়ে নিয়ে রিফ্রেশ করে দিবেন, রিফ্রেশ করে দিয়ে যে আবার লগ ইনে চাপ দিবেন বা হোম পেজ থেকে লগ ইনে চাপ দিবেন, দিয়ে এখানে সুন্দর করে যে ইউজার নেমটা কপি করেছিলেন ইউজার নেমটা দিবেন এবং ওই অ্যাকাউন্ট প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটা ছিল পাসওয়ার্ড ওইটাই থাকবে, নাইম ভাই বারো, পাসওয়ার্ড ওইটাই থাকবে, লগ ইনে চাপ দিবেন। আর আমাদের তো মেইলে তো মেইলটা আছেই, আমরা যে মেইলতে কাজ করছি ওই মেইলটা আমাদের মেইলে আছেই। এই যে এখন আর কোড চাবে না, আপনি যখন অ্যাড অ্যাকাউন্ট করবেন তখন আপনার মেইলে লগ ইনে কোনো কোড চাবে না। তো আমরা তো সব কিছু করেছি, অ্যাকাউন্টের ফলো দিয়েছি, সব কিছুই করেছি। জাস্ট এখান থেকে কুকিজটা কপি করে নেবেন, নিয়ে আমাদের চ্যানেলে চলে যাবেন বা আমাদের এইচটিএমএল লিঙ্ক এটাই জাস্ট খালি রিফ্রেশ করে নিয়ে এখানে সুন্দর করে আপনার ইউজার নেম যেটা ছিল ইউজার নেম, আমাদের ইউজার নেম ছিল এটা ইউজার নেম, তারপরে ওই দাঁড়ের মতো চিহ্ন দিয়ে নেবেন, তারপরে হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। আমার পাসওয়ার্ড ছিল নাইম ভাই বারো, তারপরে আবার এই দাঁড়ের মতো চিহ্নটা দিয়ে নিয়ে এখানে কুকিজটা দিয়ে নেবেন, দিয়ে নিয়ে পুশ, তারপরে কনভার্ট। এখন লিঙ্ক অফ আছে এই জন্য আমার এখানে এরকম দেখাচ্ছে, লিঙ্ক যদি অন থাকতো তাহলে এখানে সাকসেস দেখাতো। তো এই নিয়মে সবাই কাজ করুন, ইনশাল্লাহ সবার কাজ হবে। আপনার ধরেন এইভাবে কাজ করতে করতে আবার এখান থেকে আপনি এখানে যাবেন না, আমি বলি এই হোমে থাকবেন, হোম থেকে এই যে হোমে থাকবেন বা এই প্রোফাইলে এখানে চাপ দেন, প্রোফাইলে চাপ দিয়ে এই যে এখানে দেখেন, এই যে এখানে একটা অপশন আছে অ্যারো চিহ্নের মতো, ইউজার নেম দেখাচ্ছে, ওখানে অ্যারো চিহ্নের মতো একটা অপশন, এই অ্যারো চিহ্নতে নিচ দিকে চাপ দিবেন, চাপ দিয়ে এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট করে নেবেন। এই যে অ্যাড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে চাপ দিবেন, আপনাদের যে ইউজার নেমটা সাজেস্ট করবে এটাই কপি করে নেবেন, নিয়ে তারপরে নেক্সট করে দিবেন। সেম এই নিয়মে কাজ করবেন, ইয়েস কন্টিনিউ, মানে আপনার যে কয়টা অ্যাড অ্যাকাউন্ট হবে ওই কয়টা অ্যাড অ্যাকাউন্ট করবেন। আর অবশ্যই সম্পূর্ণ কাজের সময় যে কোনো একটা ফ্রি ভিপিএন কানেক্ট রাখবেন। যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় সাসপেন্ড করে সেই ক্ষেত্রে ভিপিএনটা অন অফ করে নেবেন এবং অ্যাপটা ক্লিয়ার ডাটা দিয়ে নেবেন। ধরেন আপনার পাঁচটা অ্যাড অ্যাকাউন্ট করা শেষ, তারপরে আবার ডুয়েল স্পেসে চলে যাবেন, চলে গিয়ে আবার একটা ইনস্টাগ্রাম ক্লোন করে নেবেন, নিয়ে আগেরটা আনইনস্টল করে দেবেন। এটা আবার সেম নিয়মে একটা ইমেল কপি করে নিয়ে এসে সেম নিয়মে এটা আবার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই যে একটা গুগল ক্রোমে চলে যাবেন, একটা ইমেল নিয়ে এসে আবার সেম নিয়মে কাজ করবেন। এভাবে কাজ করেন, ইনশাআল্লাহ সবারই আনলিমিটেড কাজ হবে। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আমরা এখানে প্রতিদিন সততার সাথে কাজ করে থাকি। আর যাদের একান্তই সাসপেন্ড ইস্যু বেশি হচ্ছে আপনারা পেইড ভিপিএন ইউজ করতে পারেন, পেইড ভিপিএন দিয়ে সাসপেন্ড ইস্যু সমাধান হবে। আর মাঝে মাঝে একটু ধরেন একটা না ট্যাম্প মেল দিয়ে দশ থেকে বিশটা আইডি করলেন, করার পরে একটু ওয়েট করবেন, যদি সাসপেন্ড ইস্যু বেড়ে যায় একটু ওয়েট করবেন, বা পার্সোনাল জিমেল দিয়ে দুই একটা ক্রিয়েট করবেন, আবার ট্যাম্প মেল দিয়ে ক্রিয়েট করবেন। তবে আমি যেভাবে দেখালাম ক্লোন অ্যাপস থেকে যদি এইভাবে কাজ করেন আশা করি আপনাদের হচ্ছে সাসপেন্ড হবে না, সাসপেন্ড ইস্যুটা সমাধান হয়ে যাবে। আপনারা অবশ্যই আমি যেভাবে দেখালাম ক্লোন অ্যাপস থেকে এভাবে ক্লোন করে করে কাজ করবেন, ইনশাআল্লাহ সবারই হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আমরা এখানে প্রতিদিন সততার সাথে কাজ করে থাকি। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা ইউটিউবের ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে দিব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে আবারও একটু পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে ইনস্টাগ্রাম ও ফেসবুক টপ মার্কেটের পক্ষ থেকে।